আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আছি আজ বিজ্ঞ আইনজীবী এডভোকেট সাইফুদ্দীন সিদ্দিকী সাহেবের সঙ্গে। আমরা কথা বলবো গতকালকে যে জুলাই সনদ স্বাক্ষর করা হয়েছে সংসদ ভবনের সামনে, জাতীয় নাগরিক পার্টি, যেটাকে বাংলাদেশের জনগণ বা আমরা নাগরিক পার্টি বিপ্লবী সংগঠন বলে, যে একটি জুলাই ও আগস্টের গণ আন্দোলন, সরকার পতনের যে আন্দোলনের প্রথম সারিতে ছিলেন যে ছাত্র নেতারা, তাদের একটি নতুন রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টি ছাড়াই কিভাবে জাতীয় সংসদ ভবনের সামনে 25টি রাজনৈতিক দলকে নিয়ে স্বাক্ষরিত জুলাই সনদ স্বাক্ষরিত করা হয়েছে এবং কি তাদেরকে কেন নেওয়া হলো না বা কেন তারা থাকলো না, আমরা এই বিষয়ে জানতে চাইব আজ এডভোকেট সাইফুদ্দীন সিদ্দিকী সাহেবের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে বিষয়টি বলছিলাম, জাতীয় নাগরিক পার্টি কিন্তু গতকালকে এই জুলাই সনদে স্বাক্ষর করে নাই বা ওরা থাকে নাই বা কেন থাকে নাই বা ওনাদেরকে কি দাওয়াত দেয় নাই, এই বিষয়টা একটু জানার জন্য আপনাকে ডেকেছি আজকে আমাদের চ্যানেলে।
জি জি, আপনাকে ধন্যবাদ, আপনার দর্শকদেরকেও ধন্যবাদ যে আপনি সঠিক সময়ে সুন্দর একটি প্রশ্ন করেছেন, সে কারণে আপনাকে আবার ধন্যবাদ। যে আসলে এনসিপি হচ্ছে যে বর্তমান কালে অনেকের মনে করে সরকার সমর্থিত একটি দল।
জি।
যাই হোক, কথা হচ্ছে যে শেখ হাসিনা পতনের যে মূল কারিগর ছাত্ররা, তারাই এই দলে বেশি আছে। মনে করা হয় যে 2024 সালের যে শেখ হাসিনার পতন হলো, এই আন্দোলনে যে ছাত্রদের যে ভূমিকা, তা অনস্বীকার্য, অস্বীকার করার কোনো জো নেই। যেমনি 52-র ভাষা আন্দোলনে ছাত্রদের অবদান, 1971 সালে মহান মুক্তিযুদ্ধে ছাত্রদের অবদান আমরা অস্বীকার করতে পারি না।
জি জি।
অনুরূপভাবে জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের জন্য যে ছাত্রদের অবদান অস্বীকার করার কোনো জো আমাদের নাই, এটা সত্যি কথা।
নাই।
হচ্ছে তখন তো আর এনসিপি ছিল না, এনসিপির জন্ম হয়েছে আরও অনেক পরে।
জি।
এখন সব দলের ছাত্ররাই আন্দোলন করেছে, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র, ছাত্রদল, ছাত্র শিবির বা যুব অধিকার ফোরাম, নুরুভাইয়ের সংগঠন, নাগরিক ঐক্য, বাংলাদেশের ছোট বড় সব রাজনৈতিক দল, শেখ হাসিনার বিরুদ্ধে এই সমস্ত রাজনৈতিক দল ছিল, সবগুলোই ছিল, ঐক্যবদ্ধ ছিল।
ঐক্যবদ্ধ ছিল।
এর মধ্যে সাধারণ ছাত্রছাত্রীরা অগ্রণী ভূমিকা রেখেছে, যে কারণে এই জুলাই আন্দোলনে ছাত্রদের ভূমিকার কারণে ডক্টর ইউনূস সাহেব তাদের মনোনীত হিসাবে, সর্বজনের শ্রদ্ধেয় ব্যক্তি হিসাবে তিনি বাংলাদেশের চিফ অ্যাডভাইজারের পদ অলঙ্কৃত করেছেন। ডক্টর আসিফ নজরুল সাহেব, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা ম্যাডাম সহ দেশের খ্যাতনামা ব্যক্তিদেরকে নিয়ে। যে এখন কথা হচ্ছে বাংলাদেশের যে জুলাই সনদ, এখানে সকল রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে।
জি,
যতটুকু জানতে পারলাম সেখানে 25টি রাজনৈতিক দল যেখানে স্বাক্ষর করেছে, এখানে এনসিপিকে অবশ্যই আমন্ত্রণ করা হয়েছে, কারণ এনসিপি হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একেবারে সাপোর্টিং একটা গ্রুপ। সেজন্য অনেকে প্রশ্ন তুলে ডক্টর ইউনূস সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার এনসিপি সরকার, তাহলে যদি ডক্টর ইউনূস যদি এনসিপি সরকার হয় তাহলে এনসিপিকে ডাকবে না কেন? অবশ্যই এনসিপিকে ডেকেছে, ডাকবে, এটাই প্রশ্ন এবং এটাই স্বাভাবিক। কিন্তু কথা হলো এনসিপি কেন স্বাক্ষর করলো না? এনসিপির কিছু হয়তো ওখানে তাদের বক্তব্য রয়েছে, দেখতে পেলাম যখন পরিবেশ উপদেষ্টাকে জিজ্ঞেস করা হলো এনসিপির না আসায় রাষ্ট্রের কোনো ক্ষতি হবে কিনা, এটাই হচ্ছে আমাদের মূল প্রশ্ন।
জি জি,
অনেকে জিজ্ঞাসা করে যে এনসিপি স্বাক্ষর না করায় আমাদের রাষ্ট্রের কোনো ক্ষতি হবে কিনা, এবং তারা বলতেছে যে জুলাই সনদ যদি না করে এনসিপি তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কিনা। এই নিয়ে আসলে অনেকের শঙ্কা দেখা দিয়েছে। বিএনপির কয়েকজন নেতাও বলতে শুনছি যে যারাই নির্বাচনে জিততে পারবে না, তারাই এই সমস্ত তালবাহানাগুলো শুরু করছে। যাই হোক, কথা হচ্ছে আমরা এইভাবে কড়া ভাষায় কথা বলবো না এনসিপি ভাইদেরকে, কারণ আপনারা জুলাই অভ্যুত্থানে আন্দোলনে যে অবদান রেখেছেন, আপনাদের সেই অবদানকে আমরা অস্বীকার করব না। কিন্তু কথা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচন আছে, সেই নির্বাচনটি যেন সঠিক হয়, সুন্দর হয়, সেভাবে আপনারাও অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করেন, নির্বাচন কমিশনকে সহযোগিতা করেন, যাতে করে একটা fair and pure election হয়। জনগণ অনেক দিন ভোট দিতে পারেন নাই। আপনারা এনসিপি যদি কাজ করে থাকেন, এনসিপির প্রতি যদি জনগণের আস্থা থাকে, তাহলে আপনারা শাপলা হোক আর গোলাপ হোক, যেভাবে আসুন না কেন, আপনারা জয়ী হবেন। আর যদি জনগণের অতটুকু আস্থা অর্জন করতে না পারেন, তাতেও আপনাদের দুঃখ পাওয়ার কিছু নাই। কারণ আপনারা রাজনৈতিক দল হিসেবে নতুন, আপনারা গড়ে উঠুন, আপনারা আস্তে আস্তে কাজ করুন, দেখবেন একদিন আপনারাও হয়তো রাষ্ট্র ক্ষমতায় এইবার যেতে না পারলেও আগামীবার যেতে পারবেন, আগামীবার যেতে না পারলে তারপর যেতে পারবেন, কিন্তু একদিনে হুট করে আপনি চলে যেতে পারবেন রাষ্ট্র ক্ষমতায়, এমন কোনো কথা নেই। তাই কথা হচ্ছে, আমার কথা হচ্ছে যে আমরা রাষ্ট্রে একটা সংঘাত চাই না, আমরা রাষ্ট্রের নাগরিক, প্রত্যেক নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য হলো রাষ্ট্রীয় শৃঙ্খলা রক্ষা করা। রাষ্ট্রে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমরা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করি, এই দেশে কোনো প্রকার যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে তৃতীয় পক্ষ একটা সুযোগ নেবে। আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো আমাদের সাথে খুব একেবারে বেশি ভালো সম্পর্ক আছে তা বলা যাচ্ছে না। বার্মা থেকে এখনো 10-12 লক্ষ রোহিঙ্গা আমাদের বাংলাদেশে আশ্রয় নিয়ে আছে। এখন ভারতের সাথেও খুব বেশি সুসম্পর্ক আছে তা বলা যাচ্ছে না। কথা হচ্ছে, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক থাকুক, সেটাই আমরা কামনা করি। ভারত বড় দেশ, আমাদের স্বাধীনতায় আমাদের সহযোগিতা করেছে, তারা আমাদের নির্বাচন সহযোগিতা করুক, তারা আমাদের ব্যবসা বাণিজ্যে সব দিকে আমাদের সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে অংশীদারিত্বের মতো ব্যবসা বাণিজ্য করে আসছে দীর্ঘদিন যাবৎ, সেটা বজায় থাকুক। একটা নির্বাচিত সরকার হলে এই বিষয়গুলো গড়ে তোলা অনেকটা সুবিধা। তাই এনসিপি ভাইদেরকে অনুরোধ জানাবো, আপনারা আপনাদের সুনির্দিষ্ট কর্মপন্থা নিয়ে এগিয়ে চলুন। আপনারা দেশের যে অবদান রেখেছেন তা আমরা অস্বীকার করতে পারবো না। সেই কারণে আপনাদের প্রতি অনুরোধ করছি, আপনারাও যে নির্বাচনে অংশগ্রহণ করুন এবং একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য নির্বাচন কমিশনকে, জনগণকে এবং সরকার।